নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আমি আপনাদেরই কমেন্টে একজনে বলেছিলেন আমাকে বাসন্তী পোলাও করে দেখাতে, তাই আমি সেটা করেই আজকে দেখাচ্ছি। আজকে আমি করে দেখাবো বাসন্তী পোলাও। তার জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক কেজি, হলুদ গুঁড়ো, কাজু কিশমিশ, গাজর কুচি, আদা বাটা, আদা বাটা, নুন, তেজপাতা, চিনি, ঘি, সাদা তেল। আদাটা আপনারা নাও দিতে পারেন, গাজরটা আপনারা নাও দিতে পারেন। এই যে এক বাটি চাল নিয়েছি, এই চালটা আমি প্রথমে একটু ধুয়ে নেব। একটু কড়াইটা গরম হয়ে যায়, কড়াইটা বসিয়ে দিই। চালটা আমি ধুয়ে নিলাম। এই চালটা আমি ভিজিয়ে রাখবো না, চালটার মধ্যে আমি সব মাখিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, হলুদ একটু বেশি দিলাম, হলুদ হলুদ হবে। নুন পরিমাণ মতো,
হলুদ করার জন্য হলুদ বেশি দেয়।
আদা বাটা, চিনি আর ঘি। এটা আমি একটু মাখিয়ে রেখে দেবো। প্রচুর মেঘ করেছে। আমার মাখানো হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে রাখছি। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, কড়াইয়ে দিয়ে দেবো আমি এখন গাজর কুচি, সামান্য ভাজা ভাজা করে নেব। আর দেব কাজু আর কিশমিশ, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এই যে বন্ধুরা, আমার খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি এগুলো। এবার ওই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো আমি ঘি। পোলাওয়ের মূল উপকরণ হচ্ছে ঘি। ঘি দিয়ে দিচ্ছি।
আর দেব তেজপাতা। তখন আমি উপকরণে একটা জিনিস দিতে বলতে ভুলে গেছিলাম, যেটা মেন উপকরণ, এই যে গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই দেখুন, এগুলো একটু গরম মশলা তেজপাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাসন্তী পোলাওয়ের এই যে চালটা, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে রাইসের চাল বা বিরিয়ানি চাল দিয়ে করতে পারেন। এইবার আমি চালটা একটু নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, পোলাও চালটা একটু নাড়াচাড়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিয়েছি খানিকক্ষণ। এবার আমি দিয়ে দেবো জল। আমি এখানে এক বাটি চাল দিয়েছিলাম, তাই এখানে আমি জল দু বাটি জল দেবো। এই এক বাটি জল দিচ্ছি।
চেয়ারটা নামিয়ে দিয়েছিস কেন? চেয়ারটা ভিজে গেল।
এই দেখুন বন্ধুরা, আর এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ পর এসে আমি দেখব ঢাকাটা খুলে চালটা সেদ্ধ হয়েছে নাকি। বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি
না তাহলে ভাতটা দিচ্ছি, ওই বাঁধাকপি ডাল দেখা।
পোলাওটার চালটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আর একটু জলটা মরবে।
তাহলে কি খাবি?
আমি এর মধ্যে দিয়ে দেবো এবার এই যে কাজু, কিশমিশ, গাজর কুচানো
এই ভেড়া ঢুকে গেছে, এই রে, এই
কি বাবা, এরকম দাঁড়া রে।
দিয়ে আমি একটু
কি জ্বালায় তাহলে এদের নিয়ে বলতো।
ঢাকা দিয়ে রাখবো এটা।
এটা ভিডিও হচ্ছে তো?
হুম,
এটা ভিডিও হচ্ছে? করিস না, ছেড়ে দে।
কি বলছিস?
এই যে একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি,
তাহলে ম্যাগি খাবি?
খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো, তাহলে আমার পোলাও হয়ে যাবে।
বলছি ম্যাগি খা দুটো। হ্যাঁ,
এইবার আমি আরেকটু ঘি দিয়ে দেবো।
এই চাটাও খেয়ে যা।
দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, ঝরঝরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পোলাও কত ঝরঝরে হয়েছে, আপনি তাই দেখুন, হাতে দেখাচ্ছি। এই দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যায়। এবার আমি অপা খেয়ে বলো তো কেমন হয়েছে। একটা চামচ দেন অপাকে আমার, দে চামচটা দে, খেয়ে বলো কেমন হয়েছে।
দিয়েছি।
আচ্ছা,
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও এরকম বাড়িতে আমি যেরকম দেখিয়েছি সেরকমভাবেই পোলাও করে খাবেন। খুব সহজ কাজ, কঠিন কিছু না, তবে একটু জলটা মাপে দিতে হয়। আমি এক বাটি চালে যেমন দু বাটি জল দিয়েছি, আপনারাও যেই পাত্রে নেবেন চাল সেই পাত্রের মাপে দু ইয়ে জল দেবেন। এক এক বাটি যদি বা এক থালা যদি চাল নেন তাহলে দু থালা জল দেবেন, আর যদি এক বাটি চাল নেন তাহলে দু বাটি জল দেবেন। জলটা ঠিকঠাক দেবেন, তাহলেই দেখবেন ঠিক হয়ে যাবে। এই দেখুন ঠান্ডা হয়েছে আমার পোলাও একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন, আপনারা এরকম বাড়িতে পোলাও করে খাবেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।